তো এখানে দেখো তৈরি হয়ে নিলাম, এটা কিন্তু গতকালের ভিডিও, গতকাল ছিল বুধবার, তোমাদের সঙ্গে অনেক কথা বলেছিলাম জানো। আজকে এখন ভয়েসটা দিচ্ছি, অনেক ব্যস্ত আছি, অনেকক্ষণ থেকে ভয়েসটা দিতে যাচ্ছি, ভয়েসটা হচ্ছেই না। যাই হোক, আর বোঝোই তোমরা যারা যারা ভয়েস দাও, মানে নিজের রিয়েল ভয়েস আর ভয়েস ওভার দিলে একটুখানি কিন্তু তালগোল পাকিয়ে যায়, তো আমার কিন্তু পাকিয়ে যায়, অনেক সময় লাগে। তো সেই মতো ভয়েসটা দিয়েই উঠতে পারছি না, এবার না পেরে সম্পূর্ণটাই কিন্তু মিউট করে দিলাম। মিউট করে দিয়ে সম্পূর্ণটাই আজকে আমি ভয়েস ওভারে দেব। তো তোমাদেরকে বলছিলাম আজ বুধবার তোমরা সবাই জানো বাড়ি যাব, ওই তো তৈরি হয়ে নিলাম। তৈরি হয়ে দেখো এই তো গাড়িতে এসে বসে গেছি, গাড়িটা ভরলেই ছেড়ে দেবে কিন্তু। তো যেটা বলছিলাম তোমাদেরকে থাম্বনেলে যেটা আমি বলেছি, আজ রাত ঘুমিয়ে ভাবি কাল রাত কোথায় কাটাবো, কাল রাত ঘুমিয়ে ভাবি আজ রাত কোথায় কাটাবো, সেটাই তো জানি না। তোমরা এতদিনে আমাকে এইটুকু নিশ্চয়ই বুঝে গেছো, তাই না বলো? তো কখন কোথায় রাত কাটবে আমার আমি নিজেও জানি না। আমি জানতাম না আসবো, আমি ভেবেছিলাম হয়তো এই সপ্তাহে রেস্ট দেবে না, কেন কি তোমাদের দাদা ভাইয়ের তো এইরকমই হয়। তো তোমাদের দাদাভাই দুপুরে খেতে এসে বলল তুমি চলে যাও, কাল রেস্ট দেবে, আমি সকালবেলা চলে যাব। তো সেই মতো কিন্তু দেখো চলেও এলাম, ঘরে এসে ঢুকেও পড়লাম আর কি। আর যেহেতু ভোরবেলায় তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে যদি আসি, জানি ভাড়াটাও লাগে না, আরামেও আসতে পারি, কিন্তু বলো তো কি আরামের আশাটা না আমার হারাম হয়ে যায় কিন্তু। কেন বলো তো, এসে খুব মাথার যন্ত্রণা করে। এরা দুই দু একদিন আগের ব্লগে কিন্তু তোমাদেরকে বলেইছি। তো যাই হোক সেই মতো চলে এলাম। এখানেও এসে অনেক কথা বলেছি, যদি কথাগুলো শোনাতে পারতাম ভালো লাগতো। যাই হোক একটু ছোট্ট করে বলে দিলাম আর কি। এখানে এসে বলছিলাম আর কি জামা কাপড়গুলো তুলবো, গোছাবো, এগুলো অনেক কথা বলেছি। তারপরে মেয়ের বাড়ি যেতে হবে ব্ল্যাঙ্কেটগুলো আনতে। তোমরা এর আগের ব্লগটা যারা যারা দেখেছো তারা জানো ব্ল্যাঙ্কেটগুলো আমি মেয়ের বাড়িতে দিয়ে গেছিলাম, তো সেগুলোও আনতে যাব। যাই হোক, কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা দোয়ায় আমিও মোটামুটি ভালোই আছি। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই সবার পাশে থেকো এটাই বলবো। আর সাধারণ ভিউয়ার্সরা তোমরা বিনা স্বার্থে ভালোবাসা দিয়ে যাচ্ছ, তোমাদের কাছে চিরকৃতজ্ঞ, আমি চিরকৃতজ্ঞ হয়েই থাকবো। একটা ছোট্ট করে কমেন্ট করে দিও পারলে, তোমাদেরকে কমেন্টের দ্বারা একটু ভালোবাসা দেব। তো এবারে দেখো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, যেন কি হয়েছে ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে সন্ধেবাতি দিয়েছি, সন্ধেবাতি দিয়ে তারপরে কিন্তু মেয়ের বাড়িতে গিয়েছিলাম ব্ল্যাঙ্কেটগুলো আনতে। আজ না ছোট্ট করে একটু নতুন বন্ধুদের জন্য কথা বলি, কেউ খারাপ পেও না। তোমরা নতুন বন্ধুরা তোমরা কিন্তু অনেক ভালো। কেন বলছি বলো তো, তোমরা অনেক কিছু জেনে বুঝে ওয়াইটিতে এসছো। আমি কিন্তু বড্ড বোকা, আমি এখনও বোকা আছি, বড্ড বোকা ছিলাম, আমি কিছুই জানতাম না জানো।
ভিডিও যখন করতে এসছি আমি এটাও জানতাম না সাব করে সব বন্ধুদের পাশে যেতে হয় বা কেউ সাব করলে তার পরিবারে যেতে হয়, এটাও কিন্তু আমার জানা ছিল না। প্রত্যেকের ভিডিও দেখবে দেখতে হবে এটাও কিন্তু আমি জানতাম না, বিশ্বাস করো। আমাকে অনেক বন্ধুরা এসে ভিডিও দেখে যেত, তখন নতুন নতুন চ্যানেল খুলে খুলেছি, বারো চোদ্দো জন করে আর কি ভিউ হয়, তারা বলে যেত প্রথম দিন এলো দেখে গেল, দ্বিতীয় দিন এসে আবার বলতো দিদি ভাই আমি তো আসছি তুমি তো আসছো না। তা আমি বুঝতামই না এই ব্যাপারগুলো। যাই হোক, ঠেকে ঠেকে অনেক কিছু শিখেছি। আর নতুন মানে আমার নিজের অভিজ্ঞতা থেকে নতুন বন্ধুদেরকে একটু কথা বলছি। তোমরা অনেকে এসছো এখানে কাজ করতে, ভালো কথা করো, সবাই মিলে কাজ করো, সবাই মিলে এগিয়ে যাই, সবাই মিলে একটু সফলতা পাই, এটাই চাইবো। তো এখানে দেখো সন্ধে দিয়ে দিচ্ছিলাম। তো আমার তো ঠাকুর ঠুকুর নেই, এমনি একটা মা লক্ষ্মীর ফটো ঘরে রেখে দিয়েছি, ধূপ দ্বীপ দিই আর কি যখন আসি, তবে খাওয়া দিতে পারি না, কি করব, ঠাকুর পেতে ঠাকুরকে উপোস রাখবো এটাও তো হয় না, আমার তো জানোই দৌড়াদৌড়ি। তবে ভগবান যেদিন চায় এক জায়গায় হব সেদিন আমি নিশ্চয়ই ঠাকুর পাতবো। আর সন্ধ্যাবেলা কিন্তু আমি এরকম প্রত্যেক দিনই ধূপ দ্বীপ জ্বালিয়ে কীর্তন করি আর কি। তো এখানেও কীর্তনই করছিলাম, শোনালাম না, তোমরা আবার অনেকে হাসবে যে বুড়ো মানুষটা আবার কি বলছে কি করছে। যাই হোক, তো নতুন বন্ধুরা তোমরা কিন্তু অনেক কিছু জানো, আমি তোমরা যা জানো আমি যখন এসছি কিছুই জানতাম না, এখন ঠেকে ঠেকে অনেক কিছু শিখেছি। তোমরা এসছো, তোমরা কি করছো, প্রত্যেকের পরিবারে যাচ্ছ, প্রথম দিন যাচ্ছ, দ্বিতীয় আর যাচ্ছ না, তো এর এরকম দ্বিতীয় দিনটা না গিয়ে এরকম করো না, ভিডিওগুলো দেখো। আমি চাইবো সবার, আমার জন্য বলছি না, আমার ভিডিও দেখো না, দরকার নেই, আমার ভাগ্যে যেটা আছে সেটাই হবে। যাদের যাদের পরিবারে গেছো সকলের ভিডিওগুলো অন্তত দেখো। তোমরা কি করছো, প্রথম দিন এসছো, দ্বিতীয় দিন এসে আবার বলে যাচ্ছ দিদি ভাই লাইক দিয়ে দেখে নিলাম। তো কি লাইক দিয়ে দেখলে সেটা একটু বললে ভালো হয়, কিন্তু তোমরা একদম নতুন, তার জন্যই বললাম, আমার জন্য বলছি না গো। দেখো তুমি যদি এখন সুন্দর করে গুছিয়ে গুছিয়ে সবাইকে কমেন্ট করো না, তোমার কমেন্টটা ধরে ধরে কিন্তু নতুন অনেক বন্ধু তোমার পাশে চলে যাবে। আমি নিজের অভিজ্ঞতার থেকে বলছি, আমি কিন্তু প্রথম প্রথম থেকেই মানে কারো পরিবারে প্রথম প্রথম যাইনি, কিন্তু এখন পর্যন্ত সবাই কিন্তু আমার কাছে আসে, নিশ্চয়ই আমার কমেন্টগুলো দেখেই আসে, না হলে কেন আসতো বলো তো। তাই তোমাদেরকে বলবো সুন্দর করে সবার মানে ভিডিওতে কমেন্ট করো, যে কটাই দেখতে পারো না কেন ভিডিও, ওই লাইক দিয়ে দেখে নিলাম দেখে চলে গেলাম এরকম করে বলো না। বললে পরে তাহলে কিন্তু তোমাদের মানে চ্যানেলটাও গ্রো করবে না। জানি না তোমাদেরকে কতটুকু বোঝাতে পারলাম, একদম বিশ্বাস রেখো আমি ভালোবেসে বলছি, কোনো খারাপ মাইন্ডে কিন্তু আমি বলছি না। আমার সাদা মনে কাদা নেই, আমি ভাবি সবাই এগিয়ে যাব, এটা সকলের জন্য এই প্ল্যাটফর্মটা। দেখো কথা একদম মুখে লেগে যাচ্ছে, এই প্ল্যাটফর্মটা সকলের জন্য। অনেকটা ব্যস্ততার মধ্যে আছি, মাথাটা ব্রেনটাও অন্য জায়গায়, আমার বাহন সোনাও ঘরে আছে, ওকে শুধু হাত দিয়ে ইশারা করছি চুপ করো কথা বলো না। তো যাই হোক ঘরে এসে কাজকর্ম করে নিচ্ছি। আর যেটা বলছিলাম নতুন বন্ধুদেরকে, এরকম করো না। আর তোমরা কি করছো, কন্টিনিউ দিনের পর দিন তোমরা লাইভ করে যাচ্ছ, তো এত লাইভ করো না। এত লাইভ করলে কিন্তু তোমাদের চ্যানেলের একদম মানে বারোটা বেজে যাচ্ছে, খুব ক্ষতি হবে। এবার যদি বলো দিদিভাই কি ক্ষতি হবে, দেখো এখানে কিন্তু ওই যে মেয়ের বাড়িতে চলে গেছি ব্ল্যাঙ্কেটগুলো আনতে, ব্ল্যাঙ্কেটগুলো নিয়ে কিন্তু চুপ করে এসেছি, তাই ভিডিও করতে পারিনি। আমার বাহন সোনা আসার জন্য বায়না করছিল, দেখতেই পাচ্ছ ওর মায়ের সঙ্গে জিদ করছে, বলছে দিদনের সঙ্গে যাব। তো তোমরা যে এতক্ষণ লাইভ করছো তার ফলে কি হচ্ছে জানো? জানি তোমাদের ওয়াচ টাইমটা একটু বাড়ছে, তোমরা মনিটাইজেশন করে নেবে, তো ওই পর্যন্তই কিন্তু থাকবে, ভিউ কিন্তু হবে না। ভিউ না হলে কিন্তু এখানে কখনোই এগোতে পারবে না, এটাও মাথায় রেখো। যেহেতু ঘন্টার পরে ঘন্টা নিজেরা লাইভ করছো, অন্যের লাইভে ঘন্টার পরে ঘন্টা সময় দিচ্ছ, তার ফলে কিন্তু অন্য বন্ধুদেরকে সময় দিতে পারছো না। এবার যে বন্ধুদেরকে সময় দিচ্ছ না তারা কিন্তু তোমার পরিবারে যাবে না তোমার ভিডিও দেখতে, কেন এটা গিভ অ্যান্ড টেকের জায়গা। তুমি যদি আমার ভিডিও না দেখো আমিও তোমার ভিডিও দেখবো না, এটা কিন্তু সোজা কথা, তাই না বলো? খারাপ পেও না কিন্তু। তো এরকম করো না। হ্যাঁ, লাইভ করার ইচ্ছে হয় করো, মাসে এক দুটো লাইভ করো, তোমরা কন্টিনিউ প্রত্যেক দিন লাইভ করছো, এতে এতে কিন্তু তোমাদের ভিউজ আসবে না। মনিটাইজেশনটা যখন অন হয়ে যাবে তখন তোমরা বুঝতে পারবে কতটা কতটা কষ্ট হচ্ছে যখন তোমাদের চ্যানেলে ভিউ থাকবে না। তো লাইভ করে কিন্তু কোনো লাভ নেই, আমি নিজের অভিজ্ঞতা থেকে বললাম এটা। আর অনেকের ভিডিও দেখি তো আমি সব সময়, আমি প্রত্যেকেরই ভিডিও কিন্তু ফুল ওয়াচ করি সব সময়, এটা সবাই বলে, আমিও বললাম। তো যাই হোক, বিশ্বাস বিবেক যার যার ক্ষেত্রে আর কি। তো করে কিন্তু আমি এরকম দেখে দেখে অনেকটাই শিখেছি, অনেকটাই জেনেছি। আমারও কিন্তু লাইভ আমিও করেছি, মিথ্যা কথা বলবো না, তবে এত কন্টিনিউ কিন্তু করিনি। আমার লাইভগুলো চেক করে দেখো, আমার কিন্তু দেড় বছর হতে চললো, দেড় বছরে কটা লাইক আছে, লাইভ আছে আমার, তোমরা দেখে নিও। মনে হয় সম্ভবত কুড়িটার মতো হতে হলে হতে পারে, তোমরা গুনে দেখো, আমার ঠিক খেয়াল নেই। তো তোমরা কন্টিনিউ এরকম লাইভ করো না, তাতে কিন্তু তোমাদের ভিউ একদম আসবে না, এইটুকু কথা বলে দিলাম আর কি। আর সবার ভিডিওগুলো ভালো করে দেখে ভালো করে কমেন্ট করো, দেখো একা একাই সাব হয়ে যাবে। তোমাদের সাবের পেছনে ভেগো না, ভিউজের পেছনেও ভেগো না, মানে কোনো কিছুর পেছনে না ভেগে ওয়াচ টাইমটার পেছনে ভাগো। তুমি যতটুকু সময় দেবে তোমাকে নিশ্চয়ই পরের লোক, মানে পরের যে বন্ধু তোমার অপোজিট সাইডের, সেও কিন্তু তোমাকে দেবে সময়টা। লাইভের ক্ষেত্রে বুঝে নাও না, তুমি যাকে লাইভে সময় দিচ্ছ সে কিন্তু তোমাকেও লাইভে সময় দিচ্ছে। তো ভিডিওর ব্যাপারেও কিন্তু তাই, লাইভের পিছনে না ভেগে ভিডিওটা ভালো করে করো বা ভালো করে দেখো, ভিডিওর মধ্যে সময় দাও আর কি, এটা বলবো। খারাপ পেও না, আমি কিন্তু সোজা মনে বলে দিলাম, আমার মনে হলো এটা বলা দরকার। যাই হোক, অনেক কথাই বলার ছিল ভিডিও ব্যাপারে, আর কিছুই বললাম না। বাড়িতে তো চলে এসেছি, আর এখনও আমি বাড়িতেই আছি, বাড়ির থেকে ভয়েসটা দিচ্ছি। তো খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া হয়নি, ভাগ্যে খাওয়া জোটেনি, এটাও ঠিক, এটা ঠিক আছে, নাইবা বললাম, ভিডিওটাও শেষ। এই পর্যায়ে এসে যারা যারা আছো তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।
আর আমার কথাগুলোতে কোনো বন্ধুরা কিন্তু খারাপ পেও না, আমি খারাপের জন্য বলিনি, আমি তোমাদের কিন্তু ভালোর জন্যই বলেছি। আমার মনে হলো এটা বলে দেওয়ার দরকার, যতটুকু জানি আমার নিজের অভিজ্ঞতা থেকেই বলেছি। তো আজ এখান থেকেই বিদায় নিলাম, সবাই ভালো থেকো।